বর্তমানে আমাদের বিভিন্ন প্রয়োজনে জমির তথ্যের প্রয়োজন হয়ে থাকে, আর এই জমির তথ্য বার করবার জন্যই অনেকে অনলাইনের দোকান এবং সাইবার ক্যাফে গিয়ে ভিড় জমায়। এখন আপনাদেরকে আর সাইবার ক্যাফ কিংবা অনলাইনের দোকানে যেতে হবে না, আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে জমির সমস্ত রকমের তথ্য নিজেরাই বার করে নিতে পারবেন। কীভাবে এই কাজটি আপনারা বাড়িতে বসে করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। জমির তথ্য বার করবার জন্য সর্বপ্রথম আপনারা বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। যদি আপনাদের বাংলার ভূমি পোর্টালে আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে সাইন ইন বলে যে অপশানটা বাম পাশের কর্নারে রয়েছে এই সাইন ইন অপশানে ক্লিক করবেন। যদি আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড না থাকে তাহলে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সাইন আপ অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হবে। এই পেজের সমস্ত ডিটেলস আপনারা ফিল আপ করে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে রেজিস্ট্রেশনটা কিন্তু সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়ে যাবে। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা রয়েছে আমি পোর্টালটাকে লগ ইন করেই আপনাদেরকে দেখাচ্ছি, তাই সাইন ইন অপশানের উপর ক্লিক করলাম। সাইন ইন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা উইন্ডো ওপেন হবে। এখানে প্রথমে রয়েছে ইউজার নেম। ইউজার নেম হিসেবে আপনার মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে পাসওয়ার্ড। রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটা আপনারা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে এন্টার করবেন। এরপরে যে ক্যাপচা কোডটি রয়েছে ক্যাপচা কোডটি দেখে দেখে এই ঘরে এন্টার করবেন। এরপর নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন কিন্তু বাংলার ভূমি পোর্টালে নতুন সিস্টেম চালু হয়েছে। আপনার এই রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপর সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পোর্টালটা কিন্তু সাকসেসফুলিভাবে লগ ইন হয়ে যাবে এবং বাম পাশে আপনারা কিন্তু আপনাদের নামটাকে দেখতে পাবেন। এরপর জমির তথ্য বার করবার জন্যই ডান পাশে নো your property বলে একটি অপশান রয়েছে, এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। নেক্সট স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। প্রথমে আপনাদেরকে মৌজা আইডেন্টিফিকেশান করবার জন্য কিছু ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ব্লক, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনার ব্লকটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে মৌজা, যে মৌজার ডিটেলস আপনারা বার করতে চাইছেন অর্থাৎ যে মৌজার মধ্যে আপনাদের জায়গাটা রয়েছে সেই মৌজাটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর জমির তথ্য ডিটেলসটা আপনারা কোন ল্যাঙ্গুয়েজে চাইছেন সেই ল্যাঙ্গুয়েজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে বাংলাটাকে সিলেক্ট রাখলাম। এরপরে ডান পাশের দিকে দেখুন অপশান বলে একটি অপশান রয়েছে। এখানে প্রথমে রয়েছে খতিয়ান টাইপ। যদি আপনাদের কাছে খতিয়ান নাম্বার থাকে তাহলে সেই খতিয়ান নাম্বার দিয়ে কিন্তু জমির তথ্য বার করতে পারবেন। এর জন্য নর্মাল খতিয়ান এই অপশানটা কিন্তু আপনারা সিলেক্ট রাখবেন। যদি আপনাদের কাছে লিজ খতিয়ান থাকে তাহলে লিজ খতিয়ান এই অপশানটা সিলেক্ট করবেন। যদি আপনাদের কারোর কাছে এফ এইচ টিডি খতিয়ান থাকে তাহলে এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। আর যদি আপনাদের কাছে দাগ নম্বর থাকে সেই দাগ নম্বর দিয়ে জমির তথ্য বার করতে চান তাহলে এখানে দেখুন সার্চ বাই প্লট বলে একটি অপশান রয়েছে, এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন।
আমার কাছে বর্তমানে জমির দাগ নাম্বার রয়েছে, আমি দাগ নাম্বারের সাহায্যে জমির তথ্যটাকে বার করতে চাইছি, তাই সার্চ বাই প্লট এই অপশানটাকে সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে প্লট নাম্বার, এই জায়গায় আপনার দাগ নাম্বারটাকে এন্টার করবেন। এরপর যে ক্যাপচা কোডটা রয়েছে এই ক্যাপচা কোডটা দেখে দেখে এই ঘরে এন্টার করবেন। এরপর ভিউ অপশানের ওপর ক্লিক করবেন। ভিউ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে যে দাগ নম্বরটা দিয়ে আপনি সার্চ করলেন এই দাগের সমস্ত ডিটেলস কিন্তু আপনার সামনে এভাবে শো হবে। এখান থেকে আপনি আপনার সমস্ত ডিটেলসটা চেক করে নিতে পারবেন। এই দাগের কত পরিমাণ জায়গা রয়েছে এবং এই দাগ নাম্বারে কতগুলো খতিয়ান রয়েছে, তাদের মালিকানার নাম কি রয়েছে, তাদের জায়গার পরিমাণ কি রয়েছে, সমস্ত ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। চাইলে আপনারা এই ডিটেলসটাকেও প্রিন্ট আউট করে নিতে পারবেন। কিভাবে জমির তথ্য বার করতে হয় আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই ছোট্ট আপডেটটুকু দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। সাথে সাথে আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয় আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাকে এস এম এস করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।